ওটা একটা আনন্দ পাগল। হাওয়াটা তো বড় বসে না, এটা আনন্দ নাকি ও?
একদম।
কার্তিক ফেলা বিশাল মজা না? আর ওদের একদল থাকলে আর বাস বিশাল আনন্দ। আর গোবিন্দ কাকা দেরি।
তা সামনের বছর যেখানে ফেলিনি জানিস তো,
হুম, তাহলে তাহলে আমাকে বল।
যখন ফেলিনি আমরা ফেলিনি, আমি ফেলিনি কোনো বছর।
কেরা জানে যে ওদের সঙ্গে তো এবার ছিলাম না, কেরা জানে ওরা হুট করে এসে এ করবে। এই জানতাম তাহলে তো আগাম আমরা করে রেখে দিতাম।
এই কি একটা পড়ে গিয়ে।
ভালো বেশ কাপড়।
হুম, বিরাট গেলে কাপড় গায়ে পড়লে না। ঠাকুরের কাপড়, ঠাকুরের পরানো কাপড় হচ্ছে ওইগুলো।
হুম হুম। লাল।
এগুলো ঠাকুরের কাপড় না বলো, এগুলো ওই মেয়েদের
চুড়িদার।
চুড়িদার জামা টামা করে না রেডিমেড,
হুম।
ওদের কাপড় ওরা চুরি করে আমার কাছে বিক্রি করে।
হুম।
এর মিটার অন্তত 50-60 টাকা করে মিটার। হুম, আমাদের কাছে হাফ দামে দিয়ে যায়,
আমাদের হাত ধরে
চুরি করা মাল তো।
আমার নিতে গেলে আবার বেশি।
কিন্তু ভালো লাগছে ঠাকুরটা, খুব সুন্দর হচ্ছে।
আর শাড়ির কাপড়ের পাড় টাড়গুলো লাগিয়ে দিই, আর কাপড় তখন অন্যরকম হয়ে যাবে।
আমার ছুট বেশ কত সুন্দর লাগবে।
এই শাড়িটাও গেলে আছে ভালো।
3 0
রেডিমেড যারা সেলাই কাজ করে ওরা যে কী পরিমাণে চুরি করে।
30।
লাইভ করতি? হুম, এখনই
এই এখন ঠাকুর দেখতে এসছে প্রীতম। এখন এই রাত কটা বাজে এখন?
কটা 9:45, 10।
10টা 2। আশিস দেবে ঠাকুর মূর্তি কীভাবে তোমাদের
আগে পাড় লাগাও।
জগদ্ধাত্রী পুজো স্টার্ট হয়ে গেছে?
আজকেই তো শুরু,
আজকের থেকে স্টার্ট। হ্যাঁ,
স্টার্ট হয়েছে সোমবার থেকে,
হুম।
সোমবারে ষষ্ঠী গেছে, আজকে তো নবমী। আমাদের এদিকে সব এই একই দিনই হয়।
ও কতবার বাপের বাড়ি এসেছে।
চন্দননগরে সেই সোমবার থেকে হচ্ছে।
আচ্ছা, তোমরা কোন দেশ?
চন্দননগরে বিশাল লাইট। এবারে গিয়েছিল
কীসব একখানা দেখাচ্ছে মোবাইলে ছবি ছেড়েছে সব,
চন্দননগরে। চন্দননগরে শুধু লাইট, শুধু লাইটই জায়গা।
লাইট প্যান্ডেল ঠাকুর সব ওই আকর্ষণ এরকম দেখতে,
একবার গিয়েছিলাম, বিশাল। ওই আকাশ কি একটা হতে গিয়েছিল ভুলে যাচ্ছি। ট্রেনের থেকে লাফ দিয়েছে, গাড়ি রানিং চলতেছে, হঠাৎ করে একদম পুরো পাবজির মতো, মানে পাবজি খেলা করতে গেলে পাবজির মতো লাফাতে লাফাতে গড় গিয়ে গেছে, আটটুকু দিয়ে একদম পুরো নিচে চলে যেত।
কেন
নিচে চললে ভিতরে হয়ে যেত একেবারে শেষ।
একদম শেষ। কি লিখে
তোমরা কোন দেশের প্লেয়ার?
বলছে?
কৌশিক।
এই আজকের রাতে খুব সুন্দরভাবে ফেলবো। বাজি এনেছে এক প্যাকেট 50 টাকা, 50 টাকা করে এনেছে ওই বাজি বড়, ওই চকলেট, বুড়িমার চকলেট।
আগের দিন এরা বাজি ওই ঠাকুর ফেলেছে, ওই না মেজোদের বাড়ি, তা বাজি ফেলেছে আর ন্যান্ডা দৌড়ে চলে গেছে, কি হলো কি হলো, ও তোমাদের বাড়ি কাজ ফেলেছে তা খালি গালাগালি দিত চারটে।
ফুলঝুরিগুলো কি করবি?
মূর্তি কীভাবে তোমাদের বাঁচায় বানায় আর লিখতে পারিনি, মুখই বলছি।
কি এরা অফিসের লোক নাকি?
ও আছে একটা। আচ্ছা তোমরা কোন দেশে? এই কাজে তো ও ছোট কার্তিক। এখন তো সব তো কাপড় লাগানো হলো, এখন আবার চুল লাগাতে হবে।
বাড়ি কালকে বাড়ি আসবে তো? হুম, কালকে আসবে নাড়ুগাতে বাড়ি?
হুম। কেন? আজ কী বার?
আজ বৃহস্পতিবার, কাল শুক্রবার,
আজ কী বার?
আজ বৃহস্পতিবার, কালকে শুক্রবার।
শুক্র, শনি, শনিবার রাত্রি,
রোববারে ফেলা,
মানে রোববারে শনিবার রাত্রি ফেলতে হবে।
শনিবারে তো ফেলতে, শনিবারে ফেলতে
12টার পর তোর ঘুমিয়ে নিবি, আমি ফোন করে ডেকে নিয়ে আসবো, নিয়ে যাবো, নিয়ে গিয়ে এক জায়গায় রেখে দেবো। ওই আমাদের টিন টিন আলাদা করে ক্যারাম বোর্ডের ফেলে আলাদা করে রেখে দেবো 12টার সময়।
রাত্রি 12টার সময় দিয়ে দিবি।
হুম, না তো আবার ওই রাত্রে তো আসা যাবে না, আগাম 10টা 9টার দিকে নিয়ে যাবো, আলাদা করে নিয়ে তেরপল টেরপল চাপা দিয়ে দেবো।
সুজয় মিস্ত্রি তো জোরদার খাওয়া।
তো উত্তর খাওয়া ওইটাই বলছে, আবার ফেলবি তোরা, এটা আমি ভাই হই, আবার ফেলবি। আজকে সকালবেলা গিয়েছিলাম আমরা।
জানলে কি করে ফেলবি?
আজকে কি দিবি সুজয় তার বাড়ি?
হ্যাঁ, না সে দেবো না, এটা অন্য বাড়ি যাবে।
আজকে দিবি?
ওর বাড়ি দাদা বাড়ি নেই, দাদা আশা ব্যাংকের কাজ করে।
হুম। এই আমার লেবারের কাজ করে।
হুম, জোরদার তো খাওয়াবে, সব কিছু করবে জোরদার।
হুম। খারাপ খাওয়ালে আবার লেবার যত আছে না তারা তো বদনাম করবে।
হুম। রাত্রে কীভাবে ফেলবো না ফেলবো, আবার পাড়ার দিকে একজন মারা গেছে, মানে অন্য দিকে থাকে, তার বাপের বাড়ি আমাদের এখানটায় খামারে।
ডিটু যে এদিক কোথায় কাজ করে না?
গৌতম, গৌতম হচ্ছে না মেয়ে কন্যা মতন, গৌতম
হ্যাঁ, গৌতম না শুনি।
এই কাজ করে তোমাদের এই লাইনে ভেতরে, না সেলাই মেশিনে কাজ করে ওই।
এখানে রাজমিস্ত্রির কাজ করে,
ইস্ত্রি ফিস্ত্রি করে।
এখানে এখানে কাজ করে, বুড়ো মারা গেছে।
হুম।
হুম হুম, মন্দির আছে,
হ্যাঁ
ওকে।
মন্দির পাশে কারখানা।
হ্যাঁ
গৌতম নাম ওর মা, ওর মার নাম কি?
ওর দাদা কাজ করে।
গীতা।
গীতা।
হ্যাঁ, গীতা, গীতা চিনি।
পোল মাথায় বেচা বেচা ওই রকম টিউমার হয়েছিল
হুম হুম। মাথায় টিউমার।
ব্রেনটে, এখন পার লাগানো হচ্ছে। দেবো। ঘুম লেগেছে? দুটোই তোরা ঘুমোতে পেরে যায়, রাতও জাগতে পারিনি। শ্বশুর বাড়িটা কি করে রেখে বউ ঘুম পেয়ে যাচ্ছে এরকম বলিস কেন? এরকম বললি হয় পুজো আচ্ছা গ্রামে তুই যাবি, এরকম করবি না? খাবি দাবি ঘুম পাবো।
বাড়ি থাকলি এক সময়
দু রাত এক রাত হয়ে যায়।
ফোন করলি হাজার ডেকেও পেতিস।
হুম।
কটা কটা পর্যন্ত যায় শুয়ে থাকিস তোরা?
এই যে রাত্রি ঠাকুর দেবে, তাই আমার ভাই সব ঘুম পাচ্ছে, সব ঘুমানোর চিন্তা করছে।
আর শীতবেলা আমি খুব জোর হলে 8টা
ওই দেখ চোখ টোখ লাল হয়ে গেছে,
8টায় শুয়ে পড়িস?
সারা রাত ঘুম হয়েছে, সকাল কটায় ওঠে?
এক
6টা।
ঘুমানোর জন্য আমার পাচ্ছে।
আর আমরা 12টা 12:30টায় এভরিডে 12টায় শুই, আবার 5:30 6টায় উঠে পড়ি।
আমরা ওই 8টা 8:30 থেকে শুয়ে পড়ি, 5টা 5টা কি 6টার মধ্যে।
11:30টার আগে তো শোয়াই হয় না কোনোদিন। 8টা 8:30,
তাই ঘুম তো লাগবে, 10টা বেজে গেছে।
8টা 8:30টায় তো আমাদের সন্ধে।
হ্যাঁ
শীত বলিস আর গ্রীষ্ম বলিস আর বর্ষা বলিস,
যা যেটা ওরা ওই চলে আসে, তাই জন্য।
হ্যাঁ,
ঘুম চলে আসলে কিছু করার নেই, ঘুমাতেই হয়,
হ্যাঁ
আমাদের ঘুম হয় না।
ঘুম নষ্ট করা যায় না।
ঘুম চলে আসলে কিছু করার নেই, কিছু করারই নেই।
ঘুম তা
যতই ঘুম আসলে চলে আসলে, সে বউ হোক আর যাই হোক, দাদা হোক আর কুটুম লোক হোক, আসুক, ঘুম চলে আসলে মানে কোনো কিচ্ছু করার নেই, আর আটকানো যাবে না।
হুম।
যাবে না তো।
তাদের শ্বাস সমুদ্রে তার দেশ উল্টে যাবে, আটকানোই যাবে না। এই ঘর ভেঙে চাল থেকে যে টালি ভেঙে যায় ঝড়ে বা ঝামটায়, তাও বলছে ঘুম হো ঘুম।
ঘুম।
তাই বলতে পারছিস তো? হিসেবে কথা তো আসছে এটাই,
হ্যাঁ।
একটা কোনার মধ্যে গিয়ে গুজে গুজে বসে পড়বো।
কোনার মধ্যে গিয়ে গুঁজে ঠিক হয়ে যাবে।
ঠিক, যার যখন যদি ঘুম লাগে সারাদিন খাটাখাটি করে, তখন যাই রসাতে হয়ে যাক না কেন, ঘুম দরকার।
হ্যাঁ।
তোরা কি সব সেলাই কাজ করিস?
এখানে যে কটা রয়েছে সব রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি। আসল কথা ওইটাই, সারাদিন রাজমিস্ত্রির কাজ করলি,
কষ্ট হয়ে যায় না তখন, যেই রেস্ট পায় আর তখন শরীর এলিয়ে দেয়,
রোদ্দুরি তো একটু কষ্টের কাজ।
প্রতিদিন থাকা থেকে কাজ হয় না।
শরীর এলিয়ে দেয় তখন বসে থাকলেই।
ডেরা করিস না সিঙ্গেল করিস?
ডেরা আমাদের এখানে হয় না, সিঙ্গেলে যথেষ্ট, মাঝে সাঝে আবার হয়ে যায়।
মাঝে মাঝে হয়ে যায়। দেখো আর কি কিছুক্ষণ বা
ঢালাই টালাই হলেই তো হবে,
হ্যাঁ, মাঝে সাঝে
একদম বড় রোজার কিছু বাদ
ঢালাই
এই এইটুকুনি কাজ বাকি আছে, করলে আমাদের কাজটা মানে একবার শেষ হয়ে যাবে, তখন করতেই হয় বিরাট।
দেয়নি।
আজকে রবিবারে নিয়ে যাবে,
হুম।
শনিবারে
শনিবার রাত্রিরে বা রোববার, এই দুটোর মধ্যে একটা।
শনিবারে নিয়ে যাবে। আর কালকে ওইটার সঙ্গে একেবারে গুছিয়ে রেখে দেওয়া হবে এখন।
হুম হুম, ওই রেখে দেওয়া ঘরের মধ্যে, এখানে রেখে কোনো অসুবিধা নেই, এমনি এখানে
হুম,
হুম হুম।
অসুবিধা নেই তো, কুকুর টুকুর আসে না তাই তো?
কি এখানে বাইরে রাখা যাবে না?
তাই বলছি বাইরে ভেঙে টেঙে যায়, ঘরের
ওই বাড়ি
আর দরকার পড়বে নিয়ে চলে যাবেন, বিষয় আছে।
মধ্যে রেখে দিও।
তৈরি থাকলে ঝামেলা, তুলে নিয়ে যায়।
হ্যাঁ,
হুম, এবার নিয়ে যেতাম, এবারে বাড়ি তুলবো না, আমাদের এখনো বিয়ে থাওয়া হয়নি, বাড়ি তুললে হয়তো কার্তিক আইবুড়ো কার্তিক হয়েই থাকতে হবে, বুঝেছো?
আসবে কাছে।
এই আছে ঘটনা, সিস্টেম আছে। আর এদের বাড়ি রাখার লাইন নেই, কেন ওর ফ্যামিলি আছে, আমারও ফ্যামিলি আছে, কিন্তু আমার তো জায়গা আছে রাখার মতো। আর এ তো বললাম তো ঘুমিয়ে পড়লে সার নেই, এ তুলেও নিয়ে যায় কেউ, তাও সার হবে না, ঘুমিয়ে পড়বে, ঘুম হলে কোনো রক্ষা নেই। একদম বড় যা কোরস হয়ে যাচ্ছিস তুই, বুঝতে পেরেছিস?
না হতো তো
গ্যান্ডালাইজ হয়ে যায় তোর
দেবো।
মাথা করে এত ওদের গ্যান্ডালাইজ হয়ে গেছে চার পাঁচটা মাথা।
হাকিম ভাই আমার আজকে নেইলাস হয়ে গেছে।
হ্যাঁ, আরে ভাই বলিস না, আমি সব ব্যবস্থা করছি, আমি ব্যবস্থা করো দেখি কি ব্যবস্থা করছো, গ্যান্ডালাইজ হয়ে যায় কিনা আবার।
10টা বেজে গিয়ে তাও ব্যবস্থা করতে,
হ্যাঁ তাই ব্যবস্থা করছে।
হুম।
আমরা আসবো কখন, নেবো কখন, তাও ব্যবস্থা করতে, দাঁড়া আমি ব্যবস্থা করছি।
আজকে কার্তিকটা ফেলবোই যত রাত্রি হোক, 12টা বাজে আর 1টা বাজে ফেলে টেলে 2-3 খানা বাজে বাম বাম করে ফেলবো। আর যখন বাজে হবে তখন ভিডিও বানাবো। আমি তো ফেসবুকে দেবো না, ফেসবুকে দিলে রিস্ক আছে।
তুই যে লাইভ করতিস যাদের বাড়ি পড়বে না তারাও দেখবে।
ইউটিউবে,
ইউটিউবে।
ফেসবুক না তো, ফেসবুক হলেই সারা দুনিয়া এতক্ষণ লোক ভর্তি হয়ে যাবে না, আমি তো দেবো না তা। সব এই আগাম যাচাই যায় ঘুমবে না, আর মেজে তো সারা রাত জেগে নেই। ইউটিউব তো কেউ নেই আমার লাইফে, আর কারণ নেই, কারণ ইউটিউবে স্পেশাল জিনিস আছে।
মেজে মধ্যে সারা জাগবে।
হ্যাঁ, নিয়ে নিন, ট্যাবলেট নেন।
না দিলাম না তো। ওই সামনেই কালো জরি পেপারটা গণেশের পেছনে টা খোলো পুরোটা, হয়তো নিয়ে আস।
এখন এই অবধি স্টপ করে তারপর বাদ বাকি পরে দেখাবো ফোনের মাধ্যমে। লাগিয়ে তো?
আস্তে আস্তে সুইচ করে রাখো, লাগিয়ে খুব একটা যেটা।